ধন্যবাদ আয়োজক জুলাই নেটওয়ার্ককে। আমি ভূমিকা খুব বেশি করব না, অনেকে আছেন। আমি প্রথমেই স্মরণ করব তিন প্রজন্মকে। আমার পিতৃপুরুষ যারা একাত্তরে এই দেশের স্বাধীনতা এনেছেন, আমি আমার সহযোদ্ধাদের যারা আমরা একসাথে 90-এর গণ আন্দোলনে এরশাদ সরকারকে হটিয়েছিলাম, এবং আমি স্মরণ করছি জুলাইয়ের শহীদদের, আমার সন্তানদের। আমার আবেগের জায়গা, আমি লেখক হলেও বক্তৃতার মঞ্চে দাঁড়ালে কথা বলতে পারি না, কারণ জুলাই ছিল আমাদের সন্তানদের একটা বিপ্লব। এই বিপ্লবে আমরা কতটা ট্রমাটাইজ ছিলাম, আমরা লেখালেখি পর্যন্ত করতে পারি না এখনো। যাই হোক, আমি আমার সন্তানদের এই তিন প্রজন্ম স্মরণ করেই আমার আর বক্তব্য শুরু করছি। এটা এই জন্যই করছি, জুলাই আসলে জুলাইয়ের বলতেটা কি, কত বিষয়ের, এখানে যারা ক্ষমতার রাজনীতি করেন তারা বুঝবেন না। কারণ এই জুলাইটা শুধু রাজনৈতিক বা সামাজিক সংগঠনের আন্দোলন ছিল না, এটা একটা এমন গণবিপ্লব ছিল যেখানে ছেলে, সন্তান, মা, বাবা সমস্ত মানুষ নেমে এসেছিল এই আন্দোলনে। বাবা বলেছিল আমার সন্তান ওখানে আছে, আমি ওখানে যাব। মা নেমে গিয়েছিলেন, মেয়েরা নেমে গেছিলেন, নারীরা নেমে গেছেন, সর্বস্তরের জনগণ যেখানে নেমে এসেছিলেন, সেটা কোনো সাধারণ বিপ্লবের ঘটনা নয়। তাই এই জুলাইয়ের সনদটা যে এক বছরে হয়নি, এটা আমার কাছে কোনো বিস্ময়ের লাগছে না। কেন লাগছে না? এটা একটা মহা ঘটনা ঘটেছে পৃথিবীর ইতিহাসে। একসাথে এত অল্প সময়ে 2000-এর মতো মানুষকে মেরে ফেলার ঘটনা পৃথিবীতে হয়নি কোনো বিপ্লবে। সুতরাং এটা কোনো পরিকল্পিত আন্দোলনের ফসল না, একটা জন আকাঙ্ক্ষার বিস্ফোরণ ঘটেছিল জুলাইয়ে। দ্বিতীয়ত, এটা শুধু গণতান্ত্রিক আন্দোলন ছিল না, এই আন্দোলনটা ছিল নিষ্পেষিত মানবেতর একটা জীবনের থেকে মানুষের মুক্তির আকাঙ্ক্ষার আন্দোলন। যে কারণে এ জুলাই জুলাই নয়, এটা একটা মহা বিদ্রোহের নাম। সুতরাং জুলাইকে মূল্যায়ন করতে হলে ইতিহাসের এই পরম্পরায় আমি তিন প্রজন্মকে স্মরণ করছি এই জন্য।
এখানে আমি প্রথমে আমার স্মৃতি দিয়ে শুরু করি। 90-এর গণ আন্দোলন আমরা যারা করেছিলাম, স্বৈরাচার বিরোধী আন্দোলন, তিন জোটের রূপরেখাই ছিল একটি গণতান্ত্রিক আন্দোলনের জন্য। কিন্তু আমরা দেখেছি এই ক্ষমতার রাজনীতির শক্তিরা সেই তিন জোটের রূপরেখাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ক্ষমতার রাজনীতি চর্চা করেছে এবং পরবর্তীতে যে স্বৈরাচারী ছিল সামরিক স্বৈরাচারের সাথে হাত মিলে ক্ষমতাকে পাকাপোক্ত করেছে। এই ক্ষমতার রাজনীতি থেকে জন আকাঙ্ক্ষার রাজনীতিতে নিয়ে যাওয়ার নাম হচ্ছে জুলাই বিপ্লব। এই জুলাই বিপ্লবের সর্বস্তরের জনগণকে যদি এই আকাঙ্ক্ষাগুলোকে আমরা চিহ্নিত করতে না পারি, তাহলে আমাদের এই বিপ্লব 90-এর মতো ৭১-এর মতো বিভ্রান্তির চোরাবালিতে হারিয়ে যাবে। সেই জন্য জুলাই সনদের কথা প্রসঙ্গ হিসেবে এসেছে। জুলাই সনদ কেন দরকার? কারণ এই সনদ সর্ব স্তরের মানুষ, কিছুমাত্র সুবিধাভোগী ছাড়া সর্বস্ত মানুষের অংশগ্রহণে সংগঠিত হয়েছে। সুতরাং এই সনদে ঐতিহাসিক প্রেক্ষাপটে ইতিহাসের অনিবার্য দায় মেটাতে এই সনদ রচনা করতে হবে। কারণ আমরা দেখেছি ফরাসি বিপ্লব থেকে শুরু করে প্রত্যেকটা বিপ্লবের একটি সনদ রয়েছে যে ইতিহাসকে তারা চিহ্নিত করে দিয়েছে, সেই সময়ের দায় এবং দায়িত্ব হিসাবে সেই জনস্রোত মানুষগুলো কিভাবে দায়িত্ব পালন করেছে। দ্বিতীয়ত আমরা যেটা মনে করি সেটা হচ্ছে এই সনদের যে জন আকাঙ্ক্ষাটা ব্যক্ত হয়েছে কার মাধ্যমে? প্রত্যেকটি মানুষের, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা, একজন রাস্তার শ্রমিক, একজন কুলে মুঠি মজুর যেভাবে এই বিপ্লবের মধ্যে অংশগ্রহণ করেছিল, তার আকাঙ্ক্ষার মধ্যে কি ছিল? একটি বৈষম্যের সমাজ। আমার মনে আছে ৫ই আগস্টের পরে আমি জাস্ট মুরাদপুর থেকে একটা টেম্পোতে করে বেরোচ্ছি, নামছি, তখন বলছে, কল্পনা করতে পারেন, টেলিফোনে কথা বলতে পারিনি, ফিস ফিস করে বলতে হয়েছে, মেসেজ লিখতে পারিনি, শর্টকাট সাংকেতিক নিয়মে করেছি। এমন এক দুঃসহ জীবন যাপন করেছে বাঙালি ১৬টি বছর। কি একটা সমাজে ছিলাম আমরা। সুতরাং জুলাই সনদ শুধু জাতির ইতিহাসের জন্য নয়, জুলাইয়ের সনদটা হচ্ছে আমাদের অনিবার্য অস্তিত্বের জন্য আমাদেরকে লিপিবদ্ধ করতে হবে। এবং এটা আমি জানি রাজনৈতিক দলগুলি করতে চাইবেন না, কারণ ক্ষমতার রাজনীতিতে এটা কখন কার সাথে কোয়ালিশন করতে হয় সেই চিন্তা করে তারা করবে না, যেটা আমরা 90-এর তিন জোটের রূপরেখাগুলোতে দেখি। এবং তেমনি সময় গড়ালে ক্ষমতা পেয়ে গেলে এটা হবে না। সেই জন্য আমাদের জন আকাঙ্ক্ষার জন্য, জন আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সামাজিক শক্তিগুলোকে, রাজনৈতিক শক্তিকে বাধ্য করার জন্য জনমত এবং গণ দারোয়ানির মতো দাঁড় করিয়ে রাখতে হবে, যেমনিভাবে জনগণের সেই আকাঙ্ক্ষার কাছে তারা যেন পালিয়ে বা চোরাগোপ্তা পথে নিয়ে যায়। দেখুন, দ্বিতীয় কথা হচ্ছে এটা কিভাবে কি করা যায়। আমি যেটা বলবো, জুলাইয়ে সনদ তো করতে হবে, আমরা কি কি আকাঙ্ক্ষা এখানে করতে পারি, সেটা হচ্ছে শুধু 16 বছরের ফ্যাসিস্টদের পটভূমি নয়, 1971 সাল থেকে এই পর্যন্ত আমরা একটি জনগোষ্ঠী হিসাবে রাজনৈতিক দল এবং মানুষের কাছে, এই রাজনৈতিক প্রতিষ্ঠানগুলির কাছে যে চাহিদাগুলি চেয়েছি, যে গণতান্ত্রিক অধিকারগুলি চেয়েছি, তার পটভূমিতে যে ল্যাপসগুলি হয়েছে, যে কাজগুলি হয়নি, সেগুলোকে চিহ্নিত করতে হবে। তার মধ্যে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে, আমি সংক্ষেপ করছি, আমাদের সাংবিধানিকভাবে আমাদের প্রত্যেকবারে গণ আকাঙ্ক্ষাকে রাজনৈতিক ধারাবাহিকতার নাম দিয়ে, সাংবিধানিক ধারাবাহিকতার নাম দিয়ে এড়িয়ে যাওয়া হয়। সেজন্য এই জুলাই সনদটাকে শুধু জন আকাঙ্ক্ষা নয়, এখানে চিহ্নিত করে সংবিধানের অন্তর্ভুক্ত করে দিয়ে দিতে হবে, যেন সাংবিধানিক ধারাবাহিকতার নামে জন আকাঙ্ক্ষাকে, এই 36 জুলাইয়ের জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে মাড়িয়ে গিয়ে কোনো কাজ করতে না পারে, যেন সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে এই আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত হয়। দ্বিতীয়ত, যে আকাঙ্ক্ষাকে আমরা একটি বৈষম্যমূলক সমাজ চেয়েছিলাম, আমার নাগরিক হিসাবে আমি কথা বলার যে অধিকার, মতামত দেওয়ার যে অধিকার, সেটা যেন আমরা পাই, সেই নিশ্চিত করে রাষ্ট্র কাঠামোতে একটি মানবিক মর্যাদা সম্পন্ন রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষাগুলি যেন চিহ্নিত হয়, সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করে সেটার জন্য জনগণকে, সর্বস্তরের মানুষকে এটাকে অংশগ্রহণ করে রাজনৈতিক দলগুলোকে তাদের অঙ্গীকারে অন্তর্ভুক্ত করার আহ্বান জানিয়ে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, জুলাই নেটওয়ার্ককে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।